আসসালামু আলাইকুম। প্রিয় একটি বোনের প্রশ্ন ছিল, ওনার পেটে পশম অতিরিক্ত বেড়ে যাচ্ছে এবং মুখ অতিরিক্ত তৈলাক্ত, এই অবস্থায় করণীয়। তো আপনার পেটে যেহেতু অতিরিক্ত বা অবাঞ্ছিত লোম বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই ডায়াগনোসিস করতে হবে যে আপনার সমস্যাটা কোথায়, কী কারণে আপনার পেটে অতিরিক্ত পশম বেড়ে যাচ্ছে। যেহেতু মহিলাদের টেস্টোস্টেরন হরমোন বেড়ে গেলে সেই ক্ষেত্রে আপনার যেটাকে বলা হাইপার অ্যান্ড্রোজেনিজম, এই কারণে আপনার অবাঞ্ছিত জায়গায় অবাঞ্ছিত লোম অতিরিক্ত হবে, এটাই স্বাভাবিক। তো এটা আপনার দুটো ট্রিটমেন্ট যদি সেই সমস্যা হয়ে থাকে, এক হচ্ছে লেজার ট্রিটমেন্ট, দ্বিতীয়ত হচ্ছে মেডিসিনাল ট্রিটমেন্ট। সেই ক্ষেত্রে মেডিসিনের মাধ্যমে যদি ট্রিটমেন্ট নেন সেক্ষেত্রে অবশ্যই সময় লাগবে, যথেষ্ট সময় নিয়ে আপনার ট্রিটমেন্ট নিতে হবে। আর অতিরিক্ত তৈলাক্ত ভাব ফেসে, এই প্রশ্নটা প্রচুর পরিমাণে পেয়ে থাকি, যার কারণে আমি একটি রেসিপি নিয়ে বা শশার ফেস মাস্ক নিয়ে আমি কথা বলি, যেটা আপনাদের খুব চমৎকার রেজাল্ট আসবে, খুব চমৎকার রেজাল্ট আসবে আলহামদুলিল্লাহ, যদি আপনারা নিয়মিত দুই থেকে তিন মাস ব্যবহার করতে পারেন। ফেসের জন্য বা ফেসের উজ্জ্বলতা বা মসৃণতার জন্য খুব চমৎকার কার্যকরী রেসিপি হচ্ছে আপনার শসা হচ্ছে দুই চা চামচ রস বের করে নেবেন, সেটা ব্লেন্ডার করে, হ্যাঁ, বা এর থেকে একটু বেশি হলেও সমস্যা না। এক টেবিল চামচ হচ্ছে বেসন, সেটা যেটা হচ্ছে গ্রাম ফ্লাওয়ার, এক চা চামচ লেবুর রস আর এক চা চামচ গোলাপ জল। আপনার শসাগুলো, শসা থেকে দুই চা চামচ, দুই থেকে তিন চা চামচ রস বের করে বাকি উপকরণগুলো সাথে একসাথে মিক্স করবেন, করে আপনার গোসল করার আগে অথবা যে কোনো সময় আপনার সময় মতো ফেসে ব্যবহার করবেন। বিশ থেকে তিরিশ মিনিট রাখার চেষ্টা করবেন, এরপর শীতল বা ঠান্ডা পানি দিয়ে সেটা ধুয়ে ফেলার চেষ্টা করবেন। এভাবে আপনার নিয়মিত দুই তিন মাস করলে আলহামদুলিল্লাহ আপনার অতিরিক্ত তৈলাক্ত ভাবটা কেটে যাবে, আর নেক্সট টাইম হবে না। পাশাপাশি অবশ্যই সুষম বা ফাইবারযুক্ত খাবারগুলো খেতে হবে, হজম শক্তি ভালো রাখতে হবে, বা প্রসেস ফুড বাইরে তৈরিকৃত খাবারগুলো সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে, পর্যাপ্ত ঘুম দিতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।